খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বান্ডিল বান্ডিল টাকা, ব্রিফকেসে সাজানো নামি ব্র্যান্ডের সমস্ত ঘড়ি, আইফোন, আইপ্যাড, কি নেই? সরকারি আধিকারিকের বাড়িতে তল্লাশি চালিয়ে চক্ষু চড়কগাছ অ্যান্টি কারাপশন ব্যুরোর। দিনভর বাড়ি ও অফিসে তল্লাশি চালিয়ে উদ্ধার হলো একশো কোটির হিসাব বহির্ভূত সম্পত্তি। জানা গিয়েছে, ওই আধিকারিক তেলেঙ্গানার রিয়েল এস্টেট রেগুলেটরি অথরিটির সেক্রেটারি শিব বালাকৃষ্ণ। তিনি হায়দ্রাবাদ মেট্রোপলিটন ডেভেলপমেন্ট অথরিটির ডিরেক্টরও ছিলেন। প্রাথমিক তদন্তের পর অ্যান্টি কারাপশন ব্যুরোর দাবি, শিব বালাকৃষ্ণ নামক ওই সরকারি আধিকারিক বিভিন্ন রিয়েল এস্টেট কোম্পানিকে বেআইনিভাবে পারমিট দিচ্ছেন। তার বিনিময়ে কোটি কোটি টাকা ও দামি উপহার পেয়েছেন। হিসাব বহির্ভূত সম্পত্তির হদিশ পেতেই বুধবার ভোর থেকে অভিযানে নামে এসিবি। বালাকৃষ্ণের বাড়ি ও অফিস মিলিয়ে মোট কুড়ি জায়গায় তল্লাশি চালানো হয়। ভোর পাঁচটা থেকে শুরু হয়েছিল তল্লাশি, রাত ভোর সেই তল্লাশি চলে। আজও বিভিন্ন জায়গায় তল্লাশি চালানো হতে পারে বলে জানা গিয়েছে। বালাকৃষ্ণের বিরুদ্ধে আয় বহির্ভূত সম্পত্তির মামলা দায়ের করা হয়েছে। জানা গিয়েছে, অ্যান্টি কারাপশন ব্যুরোর তল্লাশি অভিযানে বালাকৃষ্ণের বাড়ি থেকে একশো কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। এর মধ্যে নগদ চল্লিশ লক্ষ টাকা রয়েছে। পাওয়া গেছে দু কেজি সোনার গয়না, ষাটটি দামি বিদেশি ঘড়ি, চোদ্দোটি আইফোন, দশটি ম্যাকবুক ও আইপ্যাড, একাধিক ইলেকট্রনিক গ্যাজেট, ব্যাংক ডিপোজিট ও ফ্ল্যাটের নথি উদ্ধার হয়েছে। এছাড়া বেনামি একাধিক সম্পত্তিও উদ্ধার করা হয়েছে।